আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, আমরা রয়েছি আমাদের shokher krishi পেঁপের বাগানে। তো আপনারা দেখতেছেন আমার কাছে যে সামনে যে গাছটা আছে, এটা হচ্ছে ঢাকা মানিকগঞ্জের শাহী পেঁপে। আপনারা দেখতেছেন আসলে পেঁপের সাইজটা অনেক বড় এবং খুব সুন্দর হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা জাত এবং ভাইরাস সহনশীল একটা পেঁপে। তো আলহামদুলিল্লাহ এটা অনেক বড় হয়। যদি আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই, এই যে দেখুন পেঁপের সাইজ, তারপরে ওই যে ওই পাশে আছে। আলহামদুলিল্লাহ পেঁপের সাইজ অত্যন্ত সুন্দর। যদি আপনাদের কারো যদি চারা প্রয়োজন হয়, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা সেপ্টেম্বর মাস থেকে আমরা চারা ডেলিভারি দেব। তো যাদের এই শাহী জাতের পেঁপের চারা দরকার হয়, তারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো এই পেঁপেটার জাত নিয়ে বাংলাদেশে কোনো কিলোকাল নাই আলহামদুলিল্লাহ। এটা আপনার এভারেজে ওজন 3 কেজি 3.5 কেজি পরিমাণ থাকে, যদি আপনি ওরকম পাকায়া নেওয়ার যদি পরিকল্পনা থাকে। আলহামদুলিল্লাহ এটা জাতটা অনেক ভালো এবং এটাতে ভাইরাসের কোনো সম্ভাবনা থাকে না, এবং যদি ভাইরাস আক্রমণ করে সামান্য একটু ওষুধ দিলেই তা সেরে যায় ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর জন্য, যে দেখুন পুরো বাগানটা একবার দিকে, এটা হচ্ছে আমার শাহী জাতের পেঁপের বাগান। এখানে প্রায় 500 গাছ আছে। এবারে দিকে তো এই গাছের পাশাপাশি বা এই পেঁপের পাশাপাশি আমি চতুর্পাশে এই চতুর্পাশে আপনার আমি মাচা দিয়েছিলাম, এই যে দেখতে পারতেছেন আপনারা। তো এই মাচাতে আমি কি দিয়েছি, মাচাতে এখন বর্তমানে অর্থাৎ এটা দেওয়ার উদ্দেশ্য হলো একদিকে আপনার বাগানটা সাইডে দিয়ে বেড়া হয়ে যাবে, আবার আপনি এখান থেকে কিছু আর্ন করতে পারতেছেন, অর্থাৎ যেটাকে আপনার যে বাগানের যে খরচটা এটা দিয়ে আপনি উঠাইতে পারবেন ইনশাল্লাহ আশা করি। তো ইনশাল্লাহ যদি পরিকল্পনা করে যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। তো এই যে এটা দেওয়া হয়েছে মূলত এটার একটার পর একটা, অর্থাৎ মাচায় যে ধরনের শাকসবজি হয়, যেমন লাউ আছে অথবা মিষ্টি কুমড়া আছে, ফেস্টিভ্যাল যাতে যেগুলো মাচায় হয়, এটা দিতে পারবেন। এখন আমি বরবটি দিয়েছি, দেখুন আলহামদুলিল্লাহ যে কি পরিমাণে ফলন দেখেন মাশাআল্লাহ, একবার প্রত্যেকটার মধ্যে এরকম ভরপুর ফলন আছে। তো যদি আপনি ওইরকম এই পরিকল্পনা করে যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো আমার shokher krishi ফেসবুক পেজে যারা নতুন রয়েছেন, আপনাদের সকলকে পেজটি ফলো করার এবং ইউটিউব চ্যানেলটি shokher krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করেছি, যাতে করে আপনি পরবর্তীতে কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পাইতে পারেন। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।